এই যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি কিন্তু কোনো সাধারণ গাছ নয়, অথচ সাধারণ গাছ হিসেবে আমরা আমাদের আশেপাশে দেখতে পাই। শ্বেতাদ্রোণ বা দণ্ডকলস গাছ নামে পরিচিত এই গাছটি ছোটবেলায় অনেকে হয়তো মধু গাছ নামে চিনতেন। এই গাছটির ফুলটির মধ্যে রয়েছে ছোট্ট একটু মধুর অংশ। বাচ্চারা ছোটবেলায় এই মধু খেয়ে আনন্দ পেত, কিন্তু জানেন কি এই ঔষধি গাছের কি কি স্বাস্থ্য উপকারিতা আছে? কোটি টাকার চেয়েও বেশি দামি এই গাছটি। একবার যদি আপনি কোথাও পান তবে অবশ্যই এর উপকারিতা একবার জেনে নিয়ে এটিকে ব্যবহার করবেন। শরীরের ছোট থেকে বড় বিভিন্ন রোগ আপনার থেকে দূরে থাকবে। ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন, প্রয়োজনে ডাউনলোড করে রাখুন। চলুন শুরু করা যাক।
এই গাছটি
আকারে খুব ছোট হয়ে থাকে, এর মধ্যে লম্বা লম্বা এক ধরনের পাতা থাকে এবং সাদা শুভ্র এক ধরনের ফুল থাকে। হাঁপানি রোগের ক্ষেত্রে এই গাছটি খুবই ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের হাঁপানি ও শ্বাসকষ্ট আছে তারা 7 দিন দণ্ডকলস গাছ বিশেষ নিয়মে সেবন করলে সেই সমস্যা পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে সূর্য ওঠার আগেই, অর্থাৎ সারা রাত যে শীতল মাটিতে গাছটি ছিল সেই গাছটি উপড়ে ফেলতে হবে। দুটো গাছ উপড়ে নিতে হবে এবং এর শেকড়ের অংশটি খুব ভালোভাবে ধুয়ে সম্পূর্ণ শেকড়ের অংশটি কেটে নিতে হবে এবং এই শেকড়ের অংশটি 3 থেকে 4টি গোলমরিচের সাথে বেটে নিতে হবে। এটিকে সকালবেলা সূর্য ওঠার আগে খালি পেটে সর্বপ্রথমে সেবন করতে হবে। 1 ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাওয়া যাবে না। এভাবে 7 দিন করতে পারলে বাচ্চা থেকে বুড়ো যে কোনো মানুষের হাঁপানি বা শ্বাসকষ্টের যে কোনো সমস্যা থাকলে তা নিরাময় হবে। সর্দি জ্বর বা শরীর ব্যথার ক্ষেত্রেও দণ্ডকলসের পাতা খুবই উপকারী। এর ক্ষেত্রে আপনি 50 গ্রাম পরিমাণ দণ্ডকলস গাছের পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে অল্প জলের মধ্যে সেদ্ধ করে নেবেন শুকনো শুকনো করে। তার সাথে 1 চা চামচ কালোজিরা, একটি আস্ত রসুন ও অল্প পরিমাণে কাঁচামরিচ বেটে নেবেন। এটিকে ভাতের সাথে খাবেন। এতে করে শরীরের যদি কোনো স্থানে ব্যথা থেকে থাকে কিংবা বুকে পুরনো কফ থেকে থাকে, সর্দি জ্বরের সমস্যা থেকে থাকে, জ্বর থেকে ওঠার পরে দুর্বলতা বা অরুচির সমস্যা থেকে থাকে, সব দূর হয়ে যাবে। ছোট বাচ্চাদের সর্দি হলে আপনি পাতাটিকে ভিন্নভাবে ব্যবহার করতে পারেন। 4 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের ক্ষেত্রে দণ্ডকলস গাছের পাতা ছিঁড়ে ভালোভাবে ধুয়ে বেটে এর মধ্যে থেকে রস বের করে সমপরিমাণে মধুর সাথে মিশ্রিত করে যদি খাওয়ানো যায় তবে বাচ্চাদের বুকের জমা পুরনো কফ বা নাকে যে সর্দি বের হয় তা দ্রুত বেরিয়ে যায় এবং বাচ্চা সুস্থতা লাভ করে। সেক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণে দণ্ডকলস পাতার রসের সাথে 1 চা চামচ খাঁটি মধু মিশ্রিত করতে হবে। অথবা বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে, বাচ্চাকে চিবিয়ে খেতেও দেয়া হয়ে থাকে, তবে এটি চিবিয়ে খাওয়ার কারণেও বাচ্চার সর্দি খুব দ্রুত ভালো হয়ে যায়। এই ফুলের মধুও বাচ্চাদের জন্য খুবই উপকারী, যদিও এটিকে খেলার ছলে অনেকে খেতেন, কিন্তু ফুলটির মধুও শরীরের জন্য খুবই ভালো।
যদি কারো পেট ফেঁপে যায় বা বদহজম হয়, তবে এ পাতার রস সিদ্ধ করে খেলে পেট ফেঁপে যাওয়া বা বদহজমের সমস্যা ভালো হয়ে যায়। 20-30 গ্রাম পরিমাণ পাতা এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেই জলটিকে অর্ধেক করে এটিকে আপনারা দিনের যে কোনো সময় খেতে পারেন। যে সময় পেট ফাঁপার সমস্যা হচ্ছে বা পেট ব্যথার সমস্যা হচ্ছে, বদহজমের সমস্যা হচ্ছে, দেখবেন কিছুক্ষণের মধ্যে বদহজমের সমস্যা বা পেট ফাঁপার সমস্যা কমে যাচ্ছে। বড় বা ছোটদের ক্ষেত্রে যদি চোখ দিয়ে পানি পড়ে বা চোখ চুলকায়, চোখের সমস্যা হয়, তবে এ পাতা দিয়ে পানির ঝাপটা দিতে পারলে খুব দ্রুত সেই সমস্যা ভালো হয়। এক মুঠো পরিমাণে পাতা জলের মধ্যে সেদ্ধ করে নেবেন অথবা কাঁচা পাতা বেটে জলের মধ্যে মিশিয়ে নেবেন। তারপরে সেই জলটি দিয়ে চোখের উপরে ঝাপটা দিতে হবে। এতে করে চোখ চুলকানি বা চোখের যে কোনো সমস্যা দ্রুত কমে যাবে। তবে এক্ষেত্রে অবশ্যই এই পাতা যেখান থেকে সংগ্রহ করবেন সে জায়গাটি পরিচ্ছন্ন হতে হবে, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। শরীরে যদি ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা থাকে কিংবা বাতের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা দণ্ডকলস গাছের পাতা বেটে সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণের রস বের করে রোজ সকালবেলা খালি পেটে খাবেন। এটি বাতের ব্যথা বা যে কোনো ব্যথার সমস্যাকে দূর করে দিতে পারে 7 দিনের মধ্যে। গর্ভবতী মায়েরাও যদি খিচুড়ি বা জাউ ভাতের সাথে এই পাতা সিদ্ধ করে খান, তবে বাচ্চা প্রচুর দুধ পায়। আবার এ পাতা ভেজে খেতে পারলে পেটে কৃমি থাকলে সেই কৃমিরও উপশম ঘটে। একেবারে ছোট শিশু যাদের এ পাতার রস খাওয়ানো সম্ভব নয়, তাদের গাছের পাতা বেটে সে যে রসটি বের হলো সেই রসটি হালকা একটু গরম করে বুকে ও পিঠে মালিশ করলে বাচ্চার খুব বেশি কাশির সমস্যা থাকলে, সর্দির সমস্যা থেকে থাকলে, নাক বন্ধ হয়ে থাকলে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু দ্রুতই দূর হয়ে যাবে। যাদের ইউরিনে ইনফেকশনের সমস্যা রয়েছে কিংবা যাদের কিডনিতে কোনো সমস্যা রয়েছে, তারা 1 টেবিল চামচ পরিমাণে এই গাছের পাতার রস রোজ সকালবেলা বাসি পেটে সেবন করবেন। ততদিন পর্যন্ত সেবন করবেন যতদিন পর্যন্ত না আপনার কিডনির সমস্যা ভালো হয়ে যাচ্ছে। আর ইউরিন ইনফেকশন বা ইউরিনে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে 7 থেকে 10 দিনের মধ্যেই উপকার পাবেন। জানলে অবাক হবেন, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই গাছের পাতার রস নিয়মিত সেবন করলে কোনো প্রকারের ইনসুলিন ছাড়াই আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। প্রত্যেক দিন পরিমাণে পাতার রস বের করে এখান থেকে 10 ml রস নিয়ে নিতে হবে। তারপরে সেটিকে গোলমরিচের গুঁড়োর সাথে মিশ্রিত করে খেতে হবে। 1 চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিলেই যথেষ্ট। এটিকে নিয়মিত সকালবেলা বাসি পেটে সেবন করার পরে আধা ঘন্টা অপেক্ষা করে সকালে নাস্তা করতে হবে। এতে আর অন্য কোনো কিছুই ব্যবহার করতে হবে না, এমনিতেই আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। যদি আপনার শরীরের কোনো জায়গায় মচকে যায় বা হঠাৎ করে ফুলে যায়, ব্যথা করতে থাকে, সেখানে 8-10টি পরিমাণে দণ্ডকলস গাছের পাতা ভালোভাবে বেটে নিয়ে সেটিকে অল্প পরিমাণে সর্ষের তেলের সাথে মিশ্রিত করে এবং 1 চিমটি পরিমাণে লবণ মিশ্রিত করে যে জায়গাটিতে ব্যথা হচ্ছে সেখানে মালিশ করে দিন। কিছুক্ষণের মধ্যে সে মচকে যাওয়া বা ব্যথা খুব দ্রুত ভালো হয়ে যেতে শুরু করবে। এছাড়াও যদি আপনার মাথা ধরার সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি 1 টেবিল চামচ পরিমাণে রস খেতে পারেন। এক্ষেত্রে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হবে।
আর যাদের খোসপাচড়া, শরীরে কোনো চুলকানি, অ্যালার্জি, দাউদ, বিখাউজের সমস্যা রয়েছে তা দূর করতে চাচ্ছেন, সেখানে আক্রান্ত স্থানটি আগে ভালোভাবে ধুয়ে নেবেন,
সুতির কাপড় দিয়ে মুছে নেবেন। তারপরে দণ্ডকলস গাছের পাতা বেশি করে নিয়ে ধুয়ে তারপরে ভালো করে বেটে নিয়ে সেই আক্রান্ত স্থানটিতে লাগিয়ে রাখবেন। 1 ঘন্টার মতো রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে 7 দিন করলে আপনার যত পুরনো কোনো চুলকানি, অ্যালার্জি, দাউদ, বিখাউজের সমস্যা থাকুক তা দূর হয়ে যাবে।
এর মধ্যে থেকে যতগুলো রোগের কথা বলেছি প্রত্যেকটি রোগের ক্ষেত্রেই টানা 7 থেকে 14 দিন ব্যবহার করবেন, তারপরে ছাড়বেন। শুধুমাত্র ডায়াবেটিসের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী এটিকে ব্যবহার করে যেতে হবে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে দণ্ডকলস গাছের উপকারিতা। অবশ্যই যে জায়গা থেকে এই গাছটি তুলে ব্যবহার করবেন খেয়াল করবেন জায়গাটি যেন পরিচ্ছন্ন হয়, খুব বেশি আবর্জনায় বা ময়লায় যে গাছ জন্মেছে সেটি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Good bye and take care.